আজ আমি তোমাদের শোনাব কাজী নজরুল ইসলামের রাজ ভিখারি কবিতাটি। এই কবিতায় কবি বুদ্ধদেবের কথা বলেছেন। সেই বুদ্ধদেব যিনি সোনার সিংহাসন ত্যাগ করে পথে পথে ঘুরে বেরিয়েছেন মোক্ষ লাভের জন্য। কিসের মোক্ষ? না, এই জরা, এই কষ্ট, এই যন্ত্রণার পৃথিবী থেকে কি করে মুক্তি পাওয়া যায়? তিনি যেন কোন এক ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে তার সোনার সিংহাসন ত্যাগ করে পথে বেরিয়ে পড়লেন। আর পথে বেরিয়ে তিনি দেখলেন ক্ষুধার যন্ত্রণায় কিভাবে মানুষ ছুটে বেড়াচ্ছে, কিভাবে রোগে জর্জরিত হয়ে মানুষ কষ্ট পাচ্ছে। তখন তিনি চাইলেন এই মানুষদেরকে উদ্ধার করতে, তার পথ অনুসরণ করতে, কিন্তু কেউ তার পথ অনুসরণ করতে চাইল না। তখন তিনি একাই চলে গেলেন। আর যারা চাইল না তাকে অনুসরণ করতে, তাদের সেই সুন্দর জীবনকে ছিনিয়ে নিয়ে গেল মৃত্যু। তাহলে কবিতাটা শোনো। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী, ছিলে ঘুমো ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী, আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পুরী উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারি পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী, সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কি গো নারায়ণ, নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চিরবৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম বলে দাঁড়ালে রাজ ভিখারি, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দাঁড়ি। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষাপূর্ণ আমারই প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
আমার কবিতাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই যদি ভালো লেগে থাকে, তাহলে আমি বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বা করে দিও। আমার বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে তোমাদের ভালোবাসার কারণে আরও নতুন নতুন কবিতা বলার আনন্দ পাব। ভালো থেকো সবাই।